Red Green Online present.
উদোর পিন্ডি বুধোর ঘাড়ে চাপানোর লক্ষ্যে সরকার নিজেদেরকে রক্ষা করতে বিরোধী দলের উপরে দোষ চাপাচ্ছে। দেশের এই রক্তাক্ত ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতো না, বরং সরকার নিজেই সরকারি ছাত্র সংগঠন ছাত্রলীগকে ছাত্র আন্দোলনকারীদের প্রতিপক্ষ বানিয়ে লেলিয়ে দিয়েছে নিরীহ ছাত্রদের উপর সকল শিক্ষা প্রতিষ্ঠানে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সরকারের অন্যতম নীতি নির্ধারক ওবায়দুল কাদের সাহেব নিজেই ছাত্রলীগ যুবলীগকে নির্দেশ দিয়েছিলেন ছাত্র আন্দোলন প্রতিহত করার জন্য। তিনি যে ভাষা ও বডি ল্যাঙ্গুয়েজে যে ভাষা ব্যবহার করেছিলেন তা ছিল এই নিরীহ আন্দোলনকে সহিংসতায় পরিণত করবার সহিংস যাত্রাবিন্দু। উত্তেজনার সৃষ্টি হয়েছিল ছাত্র আন্দোলনকারীদের উদ্দেশ্যে ক্ষমতাসীন অবৈধ প্রধানমন্ত্রী ব্যঙ্গাত্মক উস্কানিমূলক বক্তব্যে। এখন নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য সরকার মিডিয়াকে ব্যবহার করে বিরোধী দলগুলোর উপরে দায় চাপানোর অপচেষ্টায় লিপ্ত রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতাকে গ্রেফতার করে তাদেরকে দিয়ে জোর করে সাজানো বক্তব্য গণমাধ্যমে প্রচার করা হয়েছে বলে আমরা খবর পেয়েছি। জনাব নজরুল ইসলাম খান, রিজভী আহমেদ আগে গ্রেফতার করা হয়েছিল, গত রাতে আবারও গ্রেফতার করা হয়েছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি নেতা সুলতান সালাউদ্দিন টুকু, আমিনুল হক ও নিপুণ রায় চৌধুরী সহ অসংখ্য নেতাকর্মীকে। আজ দুপুরে আমরা খবর পেয়েছি আমানুল্লাহ আমান সাহেবকেও গ্রেফতার করা হয়েছে, অসুস্থ মানুষ একজন। নিপুণ রায়ও কিন্তু অত্যন্ত অসুস্থ, মাত্র 3 দিন আগে তিনি একটা বড় সার্জারি করে হাসপাতাল থেকে বেরিয়েছেন। ইন্টারনেট শাটডাউনের মাধ্যমে গোটা দেশকে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। স্বতঃস্ফূর্ত আন্দোলনের ভয়ে বিচ্ছিন্ন করা হয়েছে গোটা বিশ্ব থেকে বাংলাদেশকে, ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের অর্থনীতি। এই অবৈধ সরকার অবৈধ পন্থায় ক্ষমতা বারবার নবায়ন করেছে, গণতন্ত্রকে ধ্বংস করেছে, সাংবিধানিক প্রতিষ্ঠান সহ রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে পরিণত করেছে দলীয় হাতিয়ারে। তাদের পুরনো এজেন্ডা অনুযায়ী একদলীয় শাসন কায়েম করার লক্ষ্য নিয়ে বিরোধী দলকে নিশ্চিহ্ন করার চক্রান্ত করছে। তারই ধারাবাহিকতায় দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা বাতিল করে 2014, 18 ও 2024-এ নির্বাচন অনুষ্ঠান করেছে অবৈধভাবে। গতকালও বলেছে, আজকে একই দাবি, এটিকে অবিলম্বে প্রত্যাহার করা উচিত। এটা শুধু নয়, মানে আপনার সমস্ত দমনমূলক মানে পীড়নমূলক যত কিছু আছে এদের ব্যবস্থা করেছে, সবগুলোকে এদের প্রত্যাহার করা উচিত। এখন তো উল্টো কাজ শুরু করেছে। এখন যারা আন্দোলন করেছে তাদেরকে তুলে নেওয়া হচ্ছে আবার আগের মতোই, আবার আপনার তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তাকে ভয় ভীতি দেখিয়ে বলা হচ্ছে এটা করো ওটা করো, নাহলে তোমাদের অবস্থা কিন্তু খুব খারাপ হবে। বাবাকে তুলে নিয়ে যাচ্ছে, ভাইকে তুলে নিয়ে যাচ্ছে, এটা ঘটছে, আমাদের কাছে সমস্ত ইনফরমেশন আছে। আমরা কেউই আতঙ্কিত নই, আমরা বহুকাল থেকে লড়াই শুরু করেছি, সংগ্রাম শুরু করেছি। আমরা জানি যে একটা গণতন্ত্রের জন্য আমরা লড়াই করছি, আমরা একটা রাইট কজের জন্য লড়াই করছি, গণতান্ত্রিক ব্যবস্থার জন্য লড়াই করছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.